সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে সাতাশে আগস্ট বুধবার দু হাজার পঁচিশ এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনা শিরোনাম হচ্ছে শেয়ার বিনিয়োগকারীদের জন্য আস্থার সুখবর। এই শিরোনামে আমি আপনাদের সামনে আজকে Dhaka Stock Exchange এর বর্তমান পরিস্থিতি ও আগামীর সম্ভাবনাগুলোকে নিয়ে এক বিস্তারিত আলোকপাত করতে চাই। প্রথমেই আমি আপনাদেরকে আজকে দেখাবো বাংলা Dhaka Stock Exchange এর শেয়ার বাজারে পাঁচ দশমিক পাঁচ শূন্য পয়েন্ট ডিক্রিজ করে পাঁচ হাজার চারশো তেতাল্লিশ ইন্ডেক্সে ক্লোজ হয়েছে। দেখুন, বাজারে প্রথমেই আমরা Technical ইন্ডিকেটারে যদি দেখি তাহলে এইটা আমরা দেখতে শুরু পেয়েছি গত পঁচিশে জুনের পর থেকে বাজারে কিন্তু Technical ইন্ডিকেটারের সুপার ট্রেন্ড আমরা দেখছি, এই ইন্ডিকেটারটি কন্টিনিউ আছে। এর মধ্যে কিন্তু অনেক আপস অ্যান্ড ডাউন হয়েছে। আপনারা দেখছেন পাঁচ হাজার এই প্লাস পয়েন্ট অনেক দিন পর আমাদের বাজারে হয়েছে এবং আরও একটি বিষয় দেখছেন বারোশো সাতচল্লিশ কোটি এই লেনদেনটাও কিন্তু অনেক দিন পর হয়েছে। ইতিপূর্বে আমরা বরাবর দেখছি এক হাজার কোটি লেনদেন হলে বিনিয়োগকারীর একটু প্যানিক হতো এবং তারপর আর বাজারে লেনদেনও বাড়তো না এবং বাজারও পজিটিভ হতো না। কিন্তু এই আস্থা যে বিনিয়োগকারীদের মধ্যে একটা তৈরি হয়েছে এবং হাজার প্লাস কোটির পরও আমরা বারোশো কোটি লেনদেন দেখেছি এবং বাজার পজিটিভও হতে দেখেছি, হাজার এগারোশো কোটি কন্টিনিউ এখন করছে। তো বন্ধুরা, আমরা আজকে বাজারের যদি অন্যান্য Technical ইন্ডিকেটারগুলো দেখি, আমরা দেখছি ইচিমোকু ক্লাউডের উপরে আছে এবং বাজার আজকে আমরা দেখছি এডিএক্সের বিষয়টি যদি দেখি, আজকে আমরা কিন্তু বেয়ারিশ ক্যান্ডেল নিয়ে দিন শেষ করতে দেখেছি, যদিও কিন্তু আমরা এডিএক্সের Technical ইন্ডিকেটার এখনও স্ট্রং পয়েন্টে আছে, যদিও ওই ডাউন ট্রেন্ডের মধ্যে থাকলেও ইন্ডিকেট করলেও কিন্তু শক্তিশালী পয়েন্টে আছে। ফিশার ট্রান্সফর্ম যদি দেখি তাহলে এটা কিন্তু ব্লু লাইন অরেঞ্জ লাইন থেকে ওপরে আছে এখনও। ম্যাকডি ইন্ডিকেটার আমরা দেখছি ব্লু লাইন অরেঞ্জ লাইন থেকে ক্রস করে নিম্নমুখীতে টাচ করছিল, শুরু হয়ে গেছিলো গত দশই আগস্ট থেকে এবং তারপর নিচমুখী হয়ে ডিস্টেন্সটা বেশি করছে এবং পরবর্তী সময়ে এবং আজকে এই ডিস্টেন্সটা একেবারে কমে চলে আসছে। আমরা দেখছি চৌষট্টি বাই চুয়াত্তর আছে। এটা যে কোনো সময় আমি মনে করি ম্যাকডি ক্রসওভারের অপেক্ষায় আছে এবং এটা বিনিয়োগকারীদের জন্য একটা আস্থার সুখবরের অপেক্ষায় ছিল, সেটা এখন নতুনভাবে আস্থার লেভেলে চলে এসেছে, যেটা একটা ভালো সুখবর বলে আমি মনে করি। মোমেন্টাম ইন্ডিকেটার দেখুন, আজকে কিন্তু মোমেন্টাম ইন্ডিকেটার ভালো পরিমাণে আপ ট্রেন্ডের অবস্থানে আছে। মানি ফ্লো এখনও বর্ধিত অবস্থান যেটা শুরু হয়েছে সেটার অবস্থানই আছে। গত চব্বিশে আগস্ট একত্রিশ ছিল, সে লেভেল থেকে বর্তমানে আটচল্লিশ, তো আপ আপওয়ার্ড ট্রেন্ডে রয়েছে মানি ফ্লোটা। আরএসআই ইন্ডিকেটার সিক্সটি থ্রি, এই যে এই আরএসআই আমরা চমৎকার সেফটি এবং বিনিয়োগযোগ্য আরএসআই অবস্থান হিসেবে ধরতে পারি। যে আরএসআই বাজারের আমরা দেখেছিলাম গত চব্বিশে জুলাই এইটটি সেভেন, তারপর আবার ডাউন হয়ে বাজার আরএসআই চলে এসেছিলো সেভেন্টি ওয়ানে, পর আবার আরএসআই আপ হয়ে চলে গেছিলো এইটি টু, এরপর আরএসআই ডাউন হয়ে আমরা দেখছি ছাপ্পান্ন লেভেলে চলে এসেছিলো, এরপর আবার আরএসআই ওঠানামা করে বর্তমানে আরএসআই সিক্সটি থ্রি। তো বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন বাজারের এই ক্রমাগত আস্থার লেভেলটা হাই হচ্ছে এবং স্টকাস্টিক আরএসআই পূর্ণভাবে সুপার আপ ট্রেন্ড লেভেল আজকে দেখতে পাচ্ছি। তো বন্ধুরা আমরা এই Dhaka Stock Exchange এর এই Technical বিষয়গুলো দেখলাম, এবার তাদের স্ট্যাটিক্সগুলো দেখব। বন্ধুরা বাজার পাঁচ হাজার চারশো আটচল্লিশে ওপেনে আমরা দেখছি পাঁচ হাজার চারশো আটষট্টি, বিশ পয়েন্টের অধিক মতো একটা ভ্যারিয়েশন ছিল। তো তারপর আমরা দিন শেষে আপস অ্যান্ড ডাউন করে এবং পাঁচ হাজার চারশো আটচল্লিশ থেকে পাঁচ হাজার চারশো সাতাশ, বিশ একুশ পয়েন্টের কিন্তু ডাউনও হয়েছিল এবং বিশ পয়েন্ট মতো পজিটিভও হয়েছিল। তো সেইখান থেকে কিন্তু পাঁচ হাজার চারশো সাতাশ থেকে দিন শেষে পাঁচ হাজার চারশো তেতাল্লিশ লো লেভেল থেকে ষোলো পয়েন্টের কিন্তু আপ হয়েছে, যেটা নেগেটিভ কমে এসে মাইনাস ফাইভ পয়েন্ট ফাইভ টুতে আজকে ক্লোজ হয়েছে। যদিও পাঁচ হাজার চারশো তেতাল্লিশে ক্লোজ হয়েছে, যদিও কিন্তু অনেকবার বাজার পজিটিভ এবং নেগেটিভ হয়েছিল। কিন্তু আপনারা লক্ষ্য করবেন বাজার আজকে গেনারের সংখ্যা কম ছিল একশো চৌষট্টি। তবে বাজারে আজকে কিছু শেয়ারের উল্লেখযোগ্য পতনে বা তাদের বিক্রি পেডাপের নেগেটিভের কারণে বাজার কিন্তু আজকে পতনের ধারা আজকে ক্রিয়েট করেছে। এটাও একটা কারণ হতে পারে, সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো বর্তমানে আমরা দেখছি I textile sector আজকে একটা ভালো পরিমাণে ডোমিনেট করেছে বাজারে। এর পাশাপাশি pharmaceutical, engineering, food and allied, bank ধীরে ধীরে তাদের ভলিউমটা কমে গেছে। টেক্সটাইল সেক্টর লিডিংয়ে পজিশনে ছিল ভলিউম ভ্যালুর দিক দিয়ে এবং তার গেইনারের দিক দিয়ে তেষট্টি পয়েন্ট সেভেন নাইন, অপরদিকে আমরা ফার্মাসিউটিক্যাল ফিফটি, ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ারিং দেখছি সাতচল্লিশ, ফুড অ্যান্ড অ্যালাইড কম, ব্যাংকও কম। আমরা ইন্স্যুরেন্সটা যদি দেখি একচল্লিশ। ওভারঅল বাজারের টেক্সটাইল সেক্টর আজকে ডোমিনেট করছে লেনদেন প্লাস গেনারে। সুতরাং টেক্সটাইল সেক্টরের এই আপওয়ার্ড ট্রেন্ড আমরা আশা করব কন্টিনিউ করবে এবং বিনিয়োগকারীদের একটা অধিকাংশ বিনিয়োগকারী যে টেক্সটাইল সেক্টরে অবস্থানে আছে সেটা তাদের জন্য একটা ভালো, এটা খুশির খবর। তো বন্ধুরা, আমরা এই যে বাজারের এই লেভেলে হচ্ছে এটা আজকে যেহেতু পাঁচ পাঁচ চার হাজার ছশো লেভেল থেকে এই লেভেলে আমরা আটশো পয়েন্টেরও অধিক এই যে এই যে বাজারের অগ্রযাত্রা, এটা কিন্তু দারুণ একটা বিষয় এবং আস্থার একটা প্রতিফলন হিসেবে আমরা দেখছি, যা একটা বড় খুশির খবর। বন্ধুরা দেখুন, বাজার আজকে মূলত ইসলামী ব্যাংকের শেয়ারের পতনে সাড়ে তিন পার্সেন্ট পতনের কারণে আট দশমিক এক আট পয়েন্টে আমরা ডিক্রিজ হতে দেখেছি ইন্ডেক্সকে। তারপর বিএসসি বাংলাদেশ সাবমেরিন কেবল, তারপরে আমরা Beacon Pharma, Square Pharma, Titas Gas, এই শেয়ারগুলো মূলত আট দশ এগারো আর তিনে চোদ্দো পনেরো ষোলো পয়েন্টের মতো ডিক্রিজ করেছে এই চার পাঁচটি শেয়ার। এটা কিন্তু বাজারকে নেগেটিভ করার আজকে হওয়ার কিন্তু এটাও একটা উল্লেখযোগ্য কারণ ছিল। এছাড়া বাজারে এই যে সব গেনারগুলো ছিল বিগ সেগুলো ইন্ডেক্সকে তেমন একটা ডোমিনেট করতে পারে নাই। এরপর আমরা দেখছি বাজারে একশো ছাপ্পান্নটি গেনার, একশো একাত্তরটি লুজার, লুজার সংখ্যা বেশি, লেনদেন নয়শো একাত্তর কোটি এবং এই লেনদেন যদিও কিছুটা কমছে গত দুই দিন গত দিন এবং দিনের চাইতে বারোশো সাতচল্লিশ ছিল, সেখান থেকে নয়শো একাত্তর লেনদেন একটা বড় গ্যাপ হয়েছে, তৈরি হয়েছে। এটা আমি মনে করি দেখুন যে একটা সেল প্রেশার ছিল, সেই সেল প্রেশারটা কমে আসার কারণে লেনদেনটা কমেছে। এরপরও আর একটি বিষয় আপনারা জানেন যে মান্থলি সেল অ্যাডজাস্টমেন্টের ব্যাপার আছে, এটাও কিন্তু বাজারে একটা ইফেক্ট পড়েছে এবং আমি মনে করি এটা আগামী বৃহস্পতিবার আরই এটার পর্বটা যে মান্থলি সেল অ্যাডজাস্টমেন্ট এটার শেষ হয়ে যাবে এবং এরপর আমরা তিরিশে আগস্ট রবিবার থেকে এই বিষয়টি আর হয়তো দেখব না এবং আশা করব আগামীকাল বৃহস্পতিবার থেকেই বাজারের পূর্ণ জাগরণ শুরু হবে এবং বিনিয়োগকারীদের যে আস্থার সে প্রতিফলন ঘটছে সেটা আবার পুনরায় দেখতে পাবো, এই আশা এবং কামনা করছি। আপনারা অবশ্যই ধৈর্য ধরুন এবং জেনে বুঝে বিনিয়োগ করুন এবং প্যানিকড হবেন না এবং কাউকে প্যানিক করবেন না। বাজারে আমরা দেখছি আজকে কিন্তু বুলিশ বাই ছিল এক কোটি উনআশি লাখ এবং বুলিশ সেল ছিল এক কোটি নব্বই লাখ, খুব একটা ডিস্টেন্স নাই। তো আপনাদেরকে আবার অনুরোধ করব ধৈর্য ধরুন এবং বিনিয়োগকারীদের আস্থার যে প্রতিফলন করছে এটা একটা বড় সুখবর আপনারা পাবেন ইনশাআল্লাহ। আজকে এই বন্ধু সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।